সাকিব যার বলে চার হাঁকালেন আর হাফ সেঞ্চুরি থেকে মাত্র এক রান বাকি থাকতে যার বলে ক্যাচ আউট হলেন, দুজনের মধ্যে দারুণ একটা মিল আছে। এই দুই বোলারেরই থাকার কথা চট্টগ্রামে জাতীয় দলের সঙ্গে। দুজনেরই আজ অনুশীলনও করার কথা। আবাহনীর হয়ে খেলা এই দুই বোলার আসন্ন জিম্বাবুয়ের বিপক্ষে টি-20 সিরিজের 15 সদস্যের দলেও আছেন। 3 মে প্রথম টি-20-র দুদিন আগে তারা খেলছেন ডিপিএল এর ম্যাচ। শুধু এই দুজনই নয়, আবাহনীর হয়ে খেলা আফিফ হোসেন ধ্রুব আছেন এই তালিকায়। বিকেএসপিরই 3 নম্বর মাঠে shinepukur ক্রিকেট ক্লাবের বিপক্ষে মোহামেডানের হয়ে চার হাঁকালেন mahmudullah riyad. অবাক হতে হয় তাকেও দেখে, জাতীয় দলের সঙ্গে তারও তো থাকার কথা, অথচ তিনি খেলছেন ডিপিএলে। জিম্বাবুয়ে সিরিজের দলে থাকা এই চার ক্রিকেটারকে ডিপিএলে খেলার জন্য অনুমতি দিয়েছে বিসিবি। তাই তো 3 দিনের ক্যাম্প শেষে তারা উড়ে চলে এসেছেন ঢাকায়, খেলছেন ডিপিএল এর ম্যাচ। হিসেব বলছে জাতীয় দলে থাকা 3 ক্রিকেটারকে পেয়েছে আবাহনী, মোহামেডান পেয়েছে একজনকে। দলগুলোর আবেদনের প্রেক্ষিতে তাদের জাতীয় দল থেকে ছেড়েছে বিসিবি। দুই দলকে দিলেও শাইনপুকুরের সঙ্গে হয়েছে বৈষম্য। পয়েন্ট তালিকা 2 নম্বরে থাকা দলটির দুই ক্রিকেটার rishad hossain এবং তানজিদ হাসান তামিম আছেন জাতীয় দলের সঙ্গে। ডিপিএল এর গুরুত্বপূর্ণ ম্যাচকে সামনে রেখে এই দুই ক্রিকেটারকে চেয়ে আবেদন করেছিল দলটি, কিন্তু তাদের আবেদনে সাড়া দেয়নি বোর্ড। তাই আফিফ, তানভীর, রিয়াদরা ডিপিএলে খেললেও রিশাদ তামিমদের সুযোগ হয়নি।
এখন ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার। সেরা পণ্যের সেরা অফার, ওয়ালটন মিলেনিয়ার।
আগামী 3 মে থেকে শুরু হচ্ছে জিম্বাবুয়ের বিপক্ষে 5 ম্যাচের টি-20 সিরিজ। সেই হিসেবে এখনও দুদিন সময় আছে। ডিপিএলে ম্যাচ খেলে আবার চট্টগ্রামে গিয়ে ম্যাচ খেলা ক্রিকেটারদের জন্য ক্লান্তিকর হলেও ক্ষতির কিছু নেই। কিন্তু সোমবার গণমাধ্যমের মুখোমুখি হয়ে খালেদ মাহমুদ সুজন বলেছিলেন, তার দলের 10 ক্রিকেটার না থাকায় 11 জন নিয়েই শেখ জামালের বিপক্ষে নামাটা তার জন্য কষ্টকর। তাই জাতীয় দলের কাউকে চাওয়া হয়েছে কিনা তা তিনি জানেন না।
না, আসলে ওই বয়স তো নাই, থাক, মন চাইতেছিল কালে খেলে ফেলি, বাট না, ডিফিকাল্ট টিম করাও ডিফিকাল্ট হচ্ছে আসলে সত্যি কথা বলতে গেলে, কারণ 10টা প্লেয়ার তো নাই, প্লাস খালেদ আর জয়ও ইনজুর্ড, মানে 12টা প্লেয়ার নাই, ইনফ্যাক্ট 6টা প্লেয়ার আছে, বাট বাকি যারা আমার এর আগেও আমি 3টা বাচ্চাকে এনে রেজিস্ট্রেশন করেছিলাম, ওরা 3জন আছে, তো 9 জন হয়েছে। তো ইনফ্যাক্ট তো let's see কী হয়, আরও 2-1টা প্লেয়ারকে বলছি, দেখা যাক। আর আরও 2টা ছেলেকে আসছি, একটা হচ্ছে রওশন আর একটা হচ্ছে ইলমান, এরা আমার রাজশাহীর ছেলে সব। মানে আমার তো মানে আমাকে খুঁজতে হয়েছে যে নন রেজিস্টার্ড প্লেয়ার কারা আছে, আর যারা first division, second division, third division তারা তো খেলতে পারবে না এই লিগে। তা আমাকে এই নন রেজিস্টার্ড প্লেয়ার খুলতে হয়েছে যারা মোটামুটি তারা 18-এর ওই যে কেউ স্কুল ক্রিকেট খেলছে কিংবা কেউ আন্ডার 18 খেলছে, আমার নিয়ে আসছে। আমার তো এই গরমে ফিল্ডিংও করতে পারে, যে ছেলে ইনজুর হতে পারে, ফিল্ডারও তো নেই আমার। আমার তো এই 12-13 জন অ্যাটলিস্ট করতে হবে মাঠে কালকে। তো ওইটাই আমি চেষ্টা করছি যে এই 12-13 জনকে অ্যাডজাস্ট করতে। বাকি যা টিম আছে আমি তো বললাম যেটা যা আছে সেটা নিয়ে আমাকে ফাইট করতে হবে, তো I am happy to do it.
Tasfiq Palak, Cricfrenzy.
Shakib ওর দিকে যে তাকান তাকাইছে, আর এসব মারেই নাকি
তাকাই নাই, তাকাই নাই।
তোমার দিকে তাকাইছে, তুমি দেখছো? ব্যাট।